Hello guys, welcome back to our channel Riya Suvo. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। আর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তো আজকের ব্লগটা খুবই ভালো হতে চলেছে, তো তোমরা কেউ স্কিপ না করে দেখতে থাকো। আর সকালবেলা অন্যান্য দিন আমি বিছানা গোছাতাম, তো এখন আর পারি না, মা গোছাতে দেয়ও না। তো মা বিছানা টিছানা সমস্ত কিছু গুছিয়ে ঘরটর মুছে দিয়ে গিয়েছে। আর ওই যে আমার মাম্মামকে ওখানে মশারিতে ওখানে ওকে শুইয়ে দিয়েছি, তো ও এখন ঘুমাচ্ছে। তো আমি এখন আমার যে কাজগুলো, খাওয়া দাওয়া সমস্ত কিছুই আমি সেরে ফেলবো। আর এখন আমি একটু বিস্কুট খাবো। আর একটা তোমরা আওয়াজ শুনতে পাবে, ওটা হচ্ছে কি বাইরে বাবা আর কি মেশিন বসিয়ে উঠানে ওই সবজি গাছে জল দিচ্ছে। আর ওই দেখো আমার মাম্মা উঠে কো কো করছে, উ একই রকম একটা আওয়াজ করছে মুখ দিয়ে। তো যাই হোক, চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ব্লগের মধ্যে নতুন কিছু আছে, তো চলো তোমরা দেখে নাও কি রয়েছে।
এই যে বন্ধুরা দেখো, আমি খুব সকাল সকাল আর কি উঠে পড়েছি। আর উঠে পড়েই আমার মেয়েকে আদর করছি। তো ও ঘুম থেকে উঠে পড়েছে, ও উঠে পড়েছে অনেক ভোরবেলায়। তো ও উঠেছে তখন বাজে 4টে হবে, 4টের সময় উঠে পড়েছে। তো 4টে থেকে ওকে নিয়ে এরকমভাবে বসে আছি, আদর করছি। আর ওকে আমার আদর করতে ভীষণ ভালো লাগে। আর এই দেখো মা ঘর মুছছে, আমাদের ঘরটাও মুছে দিয়ে গিয়েছে। আর আমরা এখন মাঝখানে ঘরেতেই থাকি। আর ওই দেখো আমার মাম্মাম শুয়ে আছে, একটা ব্ল্যাঙ্কেট পুরো ভাঁজ করে বড় ব্ল্যাঙ্কেট ওর গায়ের ওপর চাপিয়ে দিয়েছি। তো ও ভীষণ ঠান্ডা আর কি, মানে ওর ভীষণ আর কি ঠান্ডা লাগে, বুঝলে তো। তো ওই কারণে ওকে ওরকমভাবেই চাপিয়ে রেখেছি, একটু ভারী জিনিস। আর এখন আমি ব্রাশ করে নেবো। তো ব্রাশ করতে করতে তোমাদেরকে অনেক কিছুই দেখাবো। যেহেতু মাম্মাম ঘুমাচ্ছে, এই সুযোগে আমাকে আমার কাজগুলো করে নিতে হবে, যেমন ব্রাশ করা, খাওয়া দাওয়া, একটু আমার হাঁটাচলা করা, এই সমস্ত কিছু করব। আর এই দেখো মাম্মামের সমস্ত কিছু মেলা রয়েছে, এদিকের দড়িতেও রয়েছে। আর মা আরও হাতে করে নিয়ে যাচ্ছে ওগুলো ধোয়ার জন্য। আর এই দেখো বাগানে জল দেওয়া হচ্ছে, বাগান মানে আমাদের উঠোনটাতেই এই গাছগুলো দেওয়া রয়েছে, কপি গাছ মানে বাঁধাকপি, ব্রোকলি, আর এখানে রয়েছে আলু গাছ দিয়েছে। তো সেই সমস্ত কিছু বাবা গাছে জল দিচ্ছে। আর ওখানে রয়েছে হলুদ গাছ। তো এই সমস্ত কিছু দৃশ্য দেখতে আমার ভীষণ ভালো লাগছে, মানে গ্রামের এই রকম জিনিস দেখতে না ভীষণ ভালো লাগে। আর এই দেখো মা দুধ দুইয়ে এনেছে গরুর ওখান থেকে। তো দুধটা আমার হাতে দিল, আমি পটেতে ছিলাম, মা আমার হাতে দিল, তো আমি রাখলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তো শেয়ার করলাম।
এই যে আমি এখানে নিয়ে বসে পড়েছি এক বাটি বিস্কিট আর জল। আর তোমরা বাইরে একটা আওয়াজ শুনতে পাচ্ছ, তো বাইরে বাবা মেশিনে আর কি জল দিচ্ছে গাছগুলোয়, তো সেটারই আওয়াজ শুনতে পাবে। আর গরু ছাগল মায়েদের রয়েছে, তো সেই তারাই ডাকছে, এই সমস্ত আওয়াজ তোমরা শুনতে পাবে। তো চলো আমি ঝটপট খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সাথে কথা বলবো।
এই যে এই দেখো আমার মাম্মামের স্নান টান কমপ্লিট, আর মাম্মাম এখন খেলাধুলা করছে। আর ওর নায়েতে ওষুধ দিয়েছি, আর ওকে খাওয়ানো হয়ে গিয়েছে, তো একটু খেলাধুলা করুক। মাম্মাম খেলো খেলো। এই দেখো হাতে এরকম তালুতে আঙুল দিলেই গাবাস করে ধরে নেবে, কুটকুট করে দেখছে আমার মাম্মাম।
তোমাদেরকে বলেছিলাম ভিডিওটার মধ্যে নতুন কিছু একটু রয়েছে, তো নতুন কিছু বলতে গেলে এটাই রয়েছে যে আজকে মাম্মামকে মাসিরা এসছিল, এসে ওই কি বলে নাচানো না কি ওই রকম নাচিয়ে গিয়েছে আর আশীর্বাদ করে গিয়েছে। তো চলো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি, তো কীরকম কি হলো না হলো। আর আজকে আমার চুলটা একটু অন্যরকম লাগছে, স্নান টান করার পর আমি এরকম বিনুনি করে বেঁধে নিয়েছি, তো একটু অন্যরকম দেখতে লাগছে। আর মাম্মাম কান্না করছে, তো চলো ওকে আমি সামলাই আর তোমাদের সাথে পরে কথা বলবো।
জানি এখন ইনফেকশনের ভয়।
আয় আমার শ্রীদেবী বেঁচে সুখে থাক, মোটা সোটা হোক, রোগ বলে আঁচল করে জমের ধরে কাঁটা পড়ুক, শত্রুর মুখে ছাই পড়ুক, MA BA পাশ করুক, সোনার কলম হাতে ধরুক, বা 5 বছর বাদে একটা ভাই হোক। যেমন এসছো তেমন বাপ মার কাছে তুমি ঘরে যাও, আশীর্বাদ করি আমি MA BA পাশ করো, আমার মাথা চুল যত তোমার পরমায়ু হোক তত, বেঁচে সুখে 5 বছর বাদে একটা ভাই ডাকবে কিন্তু।
আবার একটু দেখাও, দেখো।
হ্যাঁ কি করে ওকে হয়েছে, ওকে।
মেয়েকে না মেয়ে
লাগে না ভালো, মনটাই আমায় কেঁদে ওঠে গো, কিছু লাগে না ভালো। হাওয়ার গাড়ি চলে গেল রে, ছেলের বাবা এলো না, শখের ভরা কপি রান্না তাইতে হলো নুন, বাটি ভরা কপি রান্না তাইতে হলো নুন, খেতে শুতে মনে পড়ে গো আমার ছেলের বাবার গো, আহাই খেতে শুতে মনে পড়ে গো আমার ছেলের বাবার গো। বাজারে রেশমি চুড়ি 14 শিখে দাম, বাজারে রেশমি চুড়ি 14 শিখে দাম, তারপরে লেখা আছে গো আমার ছেলের বাবার নাম, তারপরে লেখা আছে গো আমার ছেলের বাবার নাম। আহায় হাওয়ার গাড়ি চলে গেল রে, ছেলের বাবা এলো না, আমার শখের গাড়ি চলে গেল রে।
তুমি কই কই রে কেন বুঝি যায় রে, দুনিয়া শখের এই ভবের মেলা, এই নিঃস্ব হয়ে যায় রাজা রাজা,
মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া,
এই আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া।
এই ভালোবাসা জানি না বন্ধু কল্প কারে কয়, তুমি আমার জীবনের বন্ধু,
তুমি আমার জয়।
আর বন্ধুরা, দুপুরের পর থেকে কোনো ভিডিও করা হয়নি। আর এখন হচ্ছে কি বিকালবেলা আমার মাম্মাম এইরকমভাবে খেলাধুলা করছে। আর মাম্মামের সাথে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে। ওর সাথে যতটা পারি আমি সময় কাটাই। আর ব্লগটা আমরা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। দেখা হবে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকো। আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তো আমাদের সাথে থাকো, আমাদেরকে একটু সাপোর্ট করো। তো চলো, টাটা।